আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
সম্মানিত উপস্থিতি, আমরা এখানে একটি দোয়ার আয়োজনে উপস্থিত হয়েছি এবং বন্দিরামচর ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের গ্রামের কৃতি সন্তান কিছু ব্যক্তি তারা শ্রমিক হিসেবে নওগাঁতে ধান কাটার জন্য যাচ্ছেন। তো ওনাদেরকে উদ্দেশ্য করে আমরা ফাউন্ডেশনের পক্ষ থেকে কিছু সেবামূলক কিছু ওষুধ বিতরণ করতেছি সেবা দেওয়ার জন্য, এবং ফাউন্ডেশনের পক্ষ থেকে কিছু মেহমানদারের মেহমানখানাতে কিছু মেহমানের ব্যবস্থা করা হয়েছে, আমাদের এখানে উপস্থিত আছে। তো আমরা ইনশাল্লাহ এই ওষুধ আপনাদের হাতে দিয়ে দেবো ইনশাল্লাহ কিছু সেবার জন্য, আর কিছু মেহমানের ব্যবস্থা হচ্ছে সেটাও আপনাদেরকে দেবো। পাশাপাশি আমাদের এই ফাউন্ডেশনের জন্য আপনারা দোয়া করবেন, যাতে করে সমস্ত মানুষের পাশে দিনের জন্য ধর্মের জন্য দাঁড়াইতে পারে, সেবা দেওয়ার জন্য ফাউন্ডেশন যেন আরো ব্যাপক ধর্মীয় কাজ করতে পারে। এবং আপনারা অনেক দূরে সফরে যাচ্ছেন ধান কাটার জন্য, আল্লাহ যেন আপনাদের এই কাজকে পরিপূর্ণভাবে সফলের সাথে আঞ্জাম দিয়ে আবার দেশে ফেরার তৌফিক দান করেন, আমিন।
আমিন আমিন।
এই দোয়া করি।
জাহিদুল ভাই কিছু বলেন।
আমি বন্দিরামের ফাউন্ডেশনের পক্ষ থেকে আমার মামা ভাই ছোট ভাইরা নওগাঁর উদ্দেশ্যে ধান কাটায় রওনা দিছে। আল্লাহ যিনি তারে রাস্তাঘাট গাড়ি ঘোড়া দেখে যিনি জায়গায় পৌঁছে যাই পারে, আবার আসার সময় যিনি সুন্দর পরিবেশে আসতে পারে।
আসসালামু আলাইকুম। আমাদের বন্দিরামচরের উন্নয়ন ফাউন্ডেশন থেকে আমাদের গ্রাম থেকে গরিব মানুষ নওগাঁর উদ্দেশ্যে ধান কাটতে যাচ্ছে, তাদের কিছু সহযোগিতা আমরা উন্নয়ন ফাউন্ডেশন করছি। ইনশাল্লাহ ওদেরকে আমরা সহযোগিতা করবো এবং আমাদেরকে আল্লাহ তাআলা সহযোগিতা করার জন্য সুযোগ দেন, সেজন্য আমি অত্যন্ত কৃতজ্ঞ। আমি এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যাঁ, মনে রাখবো, এটা
একটু দিয়ে দেবো আগে, দিয়ে দেবো আগে।
ওষুধ দিয়ে দেবো। হ্যাঁ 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 ভাই,
দেন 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 না।
ওই যে হাইদুল হাতে দেন, এটা এটা ও তো আমার ফাদার হাতে।
চলে দিচ্ছি স্যার।
হ্যাঁ হ্যাঁ, এই যে দিছি দিছি ভাই দিছি,
আচ্ছা আচ্ছা
হুম।
সবই দিছি, স্যালাইন গ্যাসের বড়ি সব। আল্লাহ যিনি সুস্থ শরীর সাফল্য করিয়ে এই ওষুধের দ্বারা যিনি আমার বাইরে ঘুরে আসে।
আচ্ছা।
আলহামদুলিল্লাহ।